ছোট্ট বন্ধুদের জন্য আজকে আমি একটা নীতিশিক্ষার গল্প নিয়ে এসেছি। গল্পের নাম সত্যিকারের বন্ধু। এক সময় দুই বন্ধু ছিল, একটি কাঠবিড়ালি আর একটি কুকুরছানা। তারা সারা দিন একসাথে খেলাধুলো করত। কাঠবিড়ালি ছিল খুব চঞ্চল, সে শুধু গাছে গাছে সারা দিন লাফিয়ে বেড়াতো, আর কুকুরছানা মাটিতে দৌড়াদৌড়ি করে খেলতো। একদিন হঠাৎ আকাশ ভেঙে বৃষ্টি নামল। কাঠবিড়ালি ভেজা ডালে উঠতে গিয়ে পিছলে নিচে পড়ে গেল। সে খুব ভয় পেয়ে কাঁপতে লাগলো আর সাহায্যের জন্য কুকুরছানাকে ডাক দিল। তখন কুকুরছানা ছুটে এসে বন্ধুকে নিজের পিঠে তুলে নিল। তারপর তাকে নিয়ে একটি শুকনো নিরাপদ জায়গায় নিয়ে এলো। কুকুরছানার জন্য কাঠবিড়ালি বিপদ থেকে রক্ষা পেল। সে বন্ধুকে ধন্যবাদ দিল তার জীবন বাঁচানোর জন্য। সেদিন কাঠবিড়ালি বুঝল, সত্যিকারের বন্ধু শুধু খেলায় নয়, বিপদেও পাশে থাকে। এই গল্প থেকে আমরা যে নীতিশিক্ষা পাই সেটা হলো, সত্যিকারের বন্ধু যে কোনো সময় বিপদ আপদে তোমাকে কখনো ছেড়ে যাবে না। এই গল্পটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যেন। আর তোমাদের যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করো। Thank you.